দাঁড়িয়েছে তারা খেলাধুলা করতে পারে না তারা প্রাণীয় থাকতে পারে না পড়াশোনার এত চাপ থাকে বড়দের দেখুন যারা লেখাপড়া শেষ করে ফেলেছে তারা চাকরি বাকরি ভাবে পাচ্ছে না যেরকম পাওয়ার আশা সেরকম পাচ্ছে না তারপরে ধরুন বিয়ের ক্ষেত্রেও ধরুন সঠিকভাবে পাত্র নির্বাচন পাত্র পাত্রী নির্বাচনের জায়গা হচ্ছে না তাছাড়া নানা রকম নেশার জায়গা আছে সব কিছু মিলেমিশে কিন্তু এখন সেই স্ট্রেস হচ্ছে প্রত্যাশার চাপ আমাকে কিছু করতে হবে আমাকে বিশেষ কিছু একটা পারফর্ম করতে হবে বিশেষ কোনো একটা লক্ষ্যে পৌঁছতে হবে এই যে ব্যাপারটা এটা শুধু যে সেক্টরের মধ্যে আছে তা নয় একদম একটা ছোট বাচ্চা হয়তো ক্লাস পড়ছে ধরুন আকে সে যখনই মনের আনন্দে আঁকছে সেটা একটা ডিফারেন্ট আনন্দের উৎস হয়ে দাঁড়াচ্ছে কিন্তু যখনই তাকে আমরা গার্ডিয়ানরা বলছি যে না তোমাকে আঁকার পরীক্ষায় বসতে হবে অথবা কম্পিটিশনে গেলে তোমাকে ওখানে কিছু র্যাঙ্ক করতে হবে হয়ে যাচ্ছে সে কিন্তু এবং এই স্ট্রেসটা প্রত্যেকটা স্তরে তার এক একটা আলাদা আলাদা রকমের ম্যানিফেস্টেশন হয় কোনো কোনো বাচ্চা খিটখিটে হয়ে যাচ্ছে দুর্বিনীত হয়ে যাচ্ছে এই যে আমি বলছি হয়তো আমি জানি না বাড়িতে কি হয়তো কোকুনি খা বৈষ আমার মেয়ে পাশে বসে আমি দেখেছি যখন ও ইঞ্জিনিয়ারিং এর ফাইনাল সেমিস্টার তখন একটা অসম্ভব স্ট্রেস ক্যাম্পাসিং হবে ক্যাম্পাসিং হবে পাপত পাপত যে পেয়ে গেল তখন আরেকটা স্ট্রেস জয়েনিং কবে দিবে জয়েনিং কবে দিবে জয়েনিং দিবে হয়ে গেল জয়েনিং পেয়ে গেল চাকরিতে জয়েন করলো সেখানে তখন আরেকটা নতুন ধরনের স্ট্রেস সুতরাং এই স্ট্রেসের এক একটা পর্যায়ের এক এক রকম ম্যানিফেস্টেশন এবং এটা সত্যি সত্যি আমাদের

একটা বা সেইটা আমি পজিটিভ ভাবে নেব না নেগেটিভ ভাবে নেব এইটাই হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্টের মানসিক সমস্যাই যে হতে পারে এরকম মেন না শারীরিক সমস্যা যেমন ডায়াবেটিস কার্ডিওভাস্কুলার ডিজিজ তারপর গ্যাস্ট্রোটেস্টনাল প্রবলেমস নানারকম শারীরিক উপসর্গও দেখা যায় স্ট্রেস যদি সঠিকভাবে আমরা করতে না পারি স্ট্রেস ম্যানেজ করার পদ্ধতি খুব কঠিন এরকম না একটা প্রপার রেগুলার লাইফস্টাইল ফলো করা এক্সারসাইজ করা একটা রুটিন ফলো করা তারপরে কোন যে কোনো একটা হবি নার্চার করা তারপর বেড়াতে যাওয়া মানে সাধারণ মেন রুটিন মনোটোনাস রুটিন থেকে বাঁচার জন্য আমরা যে যে রেগুলার কাজগুলো আমরা আমাদের করা আমরা করি তার বাইরে গিয়েও আমাদের নিজের জন্য একটু সময় দেওয়া কে সময় দেওয়া যখনই আসবে সেটা ক্রিয়েটিভ কাজে নিয়ে যা সকালবেলায় কিছু কাজে ব্যস্ত থাকুন একদম সকাল থেকেই একটা রেগুলার রুটিনে চলে যান আপনি মাঠে যান মাঠে গিয়ে কিছুটা আপনার যখন ঘাম ছড়বে দেখবেন আপনার কিছুটা টেনশন মুক্ত হবে আপনি ক্রিয়েটিভ কাজে চলে যান আমরা যখন পাহাড়ে যাই পাহাড়ে গিয়ে এই যে ডিসিশন আমরা নিই কোনো হেজিটেশন না আমরা জানি যে একটা পা ঠিক মতন ফেলা যাবে কি যাবে না এরকম না হয় ফেলবো কি ফেলবো না মাঝে মাঝে কিছু না এই আমি দেখি পাহাড়টা আমাকে প্রচন্ড স্ট্রেস রিলিফ করে এবং এইখান থেকে আমি চলে আসি যখন একটা করে মুভি নিয়ে আসি আমরা তো বেস্ট এনাফ যে আমাদের একদম হাতের কাছে হিমালয় আছে আমরা তো এখানে বাঙালিরা আজকে কলকাতা থেকে ওভারনাইট জার্নিতে চলে যেতে পারি শিলিগুড়ি সেখান থেকে চলে যেতে পারি হিমালয়ের পাদদেশে তো আমরা সেখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসতে পারি আমার মনে হয় যে দু তিন দিন যদি আমরা কাটিয়ে আসি সেই দু তিন দিনের যে আমাদের যে এক্সপিরিয়েন্সটা সেটা একটা বছরের আমাদের কিন্তু টেনশন রিলিফের একটা কাজ দেবে আমরা আয়কর বিভাগের অবসরপ্রাপ্ত কিছু বন্ধু আমরা ভেবেছিলাম যে আহ স্বাস্থ্য পরিষেবা নিয়ে আমরা যদি প্রান্তিক মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে বোধহয় সমাজের কিছু উপকার আমরা করতে পারবো পনেরো বছর সময় কাটিয়ে এলাম এবং এই পনেরো বছর সময়টাকে একটু স্মরণীয় করে রাখতে আমরা কিছু অনুষ্ঠানের কথা ভেবেছিলাম তার মধ্যে আজকের এই অনুষ্ঠানটা একটা